চোখের জন্য প্রাথমিক দেশে চিকিৎসা নিয়েছেন সাকিব, তবে উন্নত চিকিৎসার জন্য আজ রোববার রাতে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন তিনি। বিসিবির প্রধান চিকিৎসক দিবাসু চৌধুরী প্রাথমিকভাবে রুটিন চেক আপ করানো হয়েছে, সমস্যা এখনও আছে, এখনও কমে আবার কখনো বাড়ে। এর আগে এক সাক্ষাৎকারে সাকিব জানিয়েছে, বিশ্বকাপ পুরোটা সময়ই চোখের রেটিনার সমস্যায় ভুগছিলেন তিনি, যার কারণে সমস্যা হয়েছিল শট খেলতে গিয়ে। বিশ্বকাপ কেবল এক কিংবা দুই ম্যাচের জন্য নয়, বরং পুরোটা বিশ্বকাপই আমি চোখের সমস্যায় ভুগছি। সাকিব নিজের সমস্যা নিয়ে বলেছেন, যখন আমি যেখানে ভারতের ডাক্তারের কাছে যাই তখন আমার কর্নিয়া বা রেটিনা পানি জমেছিল। তারা আমাকে ড্রপ দিয়ে আরও বলেছিল মানসিক চাপ কমাতে। আমি জানি না এটা সমস্যা চোখের দৃষ্টি কমে আসা কারণ কিনা, কিন্তু যখন আমি আবার আমেরিকায় বিশ্বকাপের পর পরীক্ষা।